ঘটনাগুলো ভেতর থেকেই ঘটেছে, তারা তাদের ভেতর থেকেই ঘটেছে। এবং আপনি দেখবেন উপদেষ্টা পরিষদের যারা সদস্য রয়েছেন, যারা উপদেষ্টা রয়েছেন, তাদের কিন্তু এক একজনের এক এক রকমের বক্তব্য আমরা ইদানিং শুনতে পাচ্ছি। প্রধান উপদেষ্টা যদি বলেন ক, তাহলে তার প্রেস সচিব বলেন খ, আবার প্রেস সচিব যদি বলেন খ, তাহলে আসিফ নজরুল বলেন গ। মানে কারো কথার সাথে কোনো কথার কোনো মিল আপনি পাবেন না। এটার একটা মাত্র কারণ হয় যখন মানুষ চেষ্টা করে ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্য, যে আমি যতটা সময় সম্ভব আমি ক্ষমতাকে আঁকড়ে রাখবো। যেভাবে সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাকে আঁকড়ে রাখার চেষ্টা করেছিলেন, তিনি ফ্যাসিবাদের যেই চরম শিখর, সেই শিখরে আরোহণ করেছেন শুধুমাত্র ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টার কারণে। আজকে আসিফ নজরুল যেভাবে কথা বলছেন, তিনি এখন তো মিডিয়াকে থামিয়ে দেন, অথচ এই আসিফ নজরুল একসময় বলেছেন যে কেন গণমাধ্যম কথা বলতে পারবে না, গণমাধ্যমের কেন আপনি হচ্ছে যে গণমাধ্যমের টুটি চেপে ধরার চেষ্টা করেন। তিনি সাবেক সরকার প্রধান এবং সরকারের যারা ছিলেন তাদেরকে উদ্দেশ্য করে বিভিন্ন সময় এরকম বক্তব্য দিয়েছেন। আজকে আমি মুমিন মেহেদী আসিফ নজরুলের উদ্দেশ্যে বলতে চাই, আপনি এখন কেন আমাদের কণ্ঠ স্তব্ধ করতে চাইছেন, আমাদের টুটি চেপে ধরার চেষ্টা করছেন? আপনি কেন সাংবাদিকের প্রশ্ন নিতে চাইছেন না? আপনি কেন বলছেন যে না না আর কোনো প্রশ্ন হবে না, আর কোনো প্রশ্ন হবে না, এভাবে কেন কথা বলছেন? এবং খুব রূঢ়ভাবে আপনি বলেন যে আমি তো এই বিষয়ে কথা বলতে আসিনি, আপনি কেন এই বিষয়ে প্রশ্ন করেছেন? তো একইভাবে তো সাবেক সরকারের যারা ছিল তারা একই কাজ করেছে। ফ্যাসিবাদ মানে কি? আমি অনুরোধ জানাবো এখন যারা সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছেন, দয়া করে ফ্যাসিবাদ মানে কি, ফ্যাসিবাদ কাকে বলে সেটি একটু দয়া করে একটু পাঠ করেন, একটু চেষ্টা করেন জানার জন্য, বোঝার জন্য। ফ্যাসিবাদের সারমর্ম, ফ্যাসিবাদের আকার প্রকার, ফ্যাসিবাদের উচ্চতা, একটু বেস পরিধি, এগুলো একটু দেখলে আপনাদের জন্য সহজ হবে। আমি অনুরোধ জানাবো এই সরকারের যারা রয়েছেন তারা ফ্যাসিবাদের ভেতরে আছেন কিনা সেটিও যেন তারা নিজেরা একটু পরখ করে দেখেন। আপনারা যদি নিজেরা পরখ না করেন তাহলে কিন্তু খুবই অন্যায় হবে, নিজের সাথে অন্যায় করবেন। আর আমাদের একজন প্রিয় শিক্ষক রয়েছেন রোবায়েত ফেরদৌস, তিনি বলেছিলেন যে কখনোই কালোকে আলো দিয়ে ঢেকে রাখা যায় না, আবার আলোকেও কালো দিয়ে ঢেকে রাখা যায় না। আজকে আপনারা যে কালোকে আলো দিয়ে ঢেকে রাখার চেষ্টা করছেন, আবার আলোকে কালো দিয়ে ঢেকে রাখার চেষ্টা করছেন, দুটোই আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। আর তাছাড়া তো প্রবাদ আছেই, একটা প্রবাদ কিন্তু আছে, পাপ বাপকেও ছাড়ে না। অতএব এই বিষয়গুলো মাথায় রেখে যদি তারা এই আগামী দিনগুলো, অর্থাৎ নির্বাচনের আগ পর্যন্ত যেই সময়টা, এই সময়টা তারা যদি একটু বিশ্লেষণ করে একটু সুচিন্তার সাথে পদক্ষেপ না নেন, তাহলে সেটার খেসারত ভয়ঙ্কর হবে। দেখেন আমাদের এখানে একজন ব্যক্তি আছে, তিনি নিজেকে রাষ্ট্রপতি পদপ্রার্থী দাবি করেন। রাষ্ট্রপতি পদপ্রার্থী যেভাবে দাবি করেন, ঠিক আসিফ নজরুল ওই জায়গায় চলে এসেছেন। এই ভাসমান একজন মানুষ নিজেকে রাষ্ট্রপতি পদপ্রার্থী দাবি করে, আর আসিফ নজরুলদের মতো মানুষ এত সুশিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও আজকে এই ছোটোখাটো বিষয়গুলো ধোঁয়াশা সৃষ্টি করছে। তাহলে ওই ভাসমান রাষ্ট্রপতি পদপ্রার্থী এবং আসিফ নজরুলের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। এই পার্থক্য যদি খুব দ্রুত সময়ের মধ্যে নিরসন করতে না পারে, সেক্ষেত্রে আসিফ নজরুলরাও আস্থা করে নিক্ষিপ্ত হবে ইতিহাসের আস্থা করে। আবার আমরা সাধারণ মানুষেরাও কোনোভাবেই নিজেদের দায় এড়াতে পারবো না। আমাদেরকেও এখন এই বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করতে হবে, কথা বলতে হবে, সচেতনতা তৈরি করতে হবে। একজন মানুষ আরেকজনের সাথে কথা বলবে। আপনি শেখ হাসিনার পালিয়ে যাওয়ার আগে গত মানে August, July, August, June, July, August 3 মাস যেভাবে জনগণ একজন আরেকজনের সাথে কানেক্টেড ছিল, এখনও ওই সময়টা এসছে যে আমাদের একজনের সাথে আরেকজনের কানেক্ট হওয়া উচিত, যে আদৌ কি আমরা আমাদের এই জুলাই আগস্ট অভ্যুত্থানের সুফল কি পাচ্ছি, না আমরা ক্রমাগত চোরাবালিতে ডেবে যাচ্ছি। প্রচণ্ড রকমের চারপাশে চোরাবালি তৈরি হচ্ছে। এই চোরাবালির একটা স্তর আমরা এই গত 25 ডিসেম্বর দিবাগত রাতে দেখলাম, যা আমাদেরকে হতাশ করেছে, আমাদেরকে সত্যিকার অর্থে ব্যথিত করেছে।